তুমি কি কখনো এমন একটি জায়গার কথা শুনেছ যেখানে বৈষ্ণব ভক্তি আর শিবের আস্থা দুটো একসাথে মিশে গেছে এক অপূর্ব শান্তির মধ্যে? যদি না শুনে থাকো তাহলে আমি তোমাদের নিয়ে যাচ্ছি nabadwip এর এমন একটি জায়গা যেটা হয়তো অনেক ভ্রমণ পিপাসুর চোখ এড়িয়ে গেছে। এই জায়গার নাম গৌরাঙ্গ বিহার। এখানেই আছে পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু মহাদেবের ধ্যানমগ্ন স্ট্যাচু, যার উচ্চতা প্রায় আশি ফিট। এখানে ঢুকেই দেখতে পাবে এক পাশে শিবের মূর্তি আর অন্য পাশে ভোজনালয়, আর ঠিক পেছনে ভক্তদের থাকার জায়গাও আছে। একটু যেতেই চোখে পড়ল আমাদের শ্রী শ্রী তিনকড়ি গোস্বামী মহারাজের সমাধিস্থল, যেটা দেখতেও অপূর্ব। পাশেই একটি পার্কও রয়েছে। এখানে বিকেলে এসে এই জায়গাটির মাহাত্ম্য তোমরা অনুভব করতে পারবে। নবদ্বীপ ঘুরতে এসে তুমি অনেক মন্দির দেখেছো, ভক্তি ও শান্তির স্পর্শ পেয়েছো, কিন্তু তুমি কি জানো এই সবের মাঝে রয়েছে এমন একটি জায়গা যেখানে গিয়ে তোমরা পাবে মনের শান্তি আর চোখের আরাম। সেটা খুঁজতেই আমরা চলে এসেছি ডিয়ার পার্কে। nabadwip এর মধ্যে এটি একটি শান্ত ছোট্ট পার্ক, যেখানে হরিণরা ঘুরে বেড়ায় আর তাদের চোখ ঘুরিয়ে দেখে আমাদের মতো অতিথিদের। এই ডিয়ার পার্কটি শুধু একটি ট্যুরিস্ট স্পট নয়, এটি হলো একটি ইকো প্রিজার্ভ এরিয়া, যেখানে ছোট ছোট হরিণ, খরগোশ, বানররা শান্তিতে থাকে। তোমরা যদি এই হরিণদের কিছু খাওয়াতে চাও, গেট দিয়ে ঢোকার মুখেই তোমরা পেয়ে যাবে দশ টাকা দিয়ে হরিণদের খাবার। এরপরই তোমাদেরকে নিয়ে যাচ্ছি nabadwip এর আরও একটি বিখ্যাত সমাধিস্থল, আর সেটা জগাই মাধাইয়ের স্মৃতিস্থান। শ্রী চৈতন্য মহাপ্রভুর যুগের যদি কথা মনে করি তাহলে দু ভাই জগাই ও মাধাইয়ের নাম আসবেই। প্রথমে তারা ছিল দুরাচারী, অনেক পাপও করেছিল, কিন্তু পরে নিত্যানন্দ প্রভুর কৃপায় তারা উদ্ধার হয়ে গেছিল, আর এখানে তাদেরকে সমাধি দেওয়া হয়। এটাই হলো তাদের স্মৃতিচিহ্ন, একটি নির্ভুল প্রমাণ যে মানুষের জীবন বদলাতে একমাত্র প্রেমই সাধন। তোমরা যদি নবদ্বীপে ঘুরতে আসো তাহলে এই জায়গাটিকে অবশ্যই একবার দর্শন করে যেও। নবদ্বীপে ঘুরবো আর সোনার গৌরাঙ্গ দেখবো না তা তো হয় না, আর তাই জন্য সবাই আমরা চলে গেলাম সোনার মহাপ্রভু দর্শন করতে। অনেকে বলেন গৌরাঙ্গ ছিলেন কৃষ্ণের সোনালী অবতার। তার জীবনে কীর্তি, নাম সংকীর্তনের আন্দোলন আজও জ্যান্ত আছে, আর এই মূর্তিটা যেন তারই এক প্রতীক। জীবনের হাঙ্গামার মাঝে যদি কখনো আত্মা একটু শান্তি খুঁজে বেড়ায়, তবে একবার গিয়ে দাঁড়িয়ে এসো এই সোনার গৌরাঙ্গের সামনে। একটি গাছ যেটা নিজে থেকে কথা বলে না, কিন্তু তবুও তার শরীর জুড়ে লেখা আছে ইতিহাস। nabadwip এর বুকে দাঁড়িয়ে থাকা এক আমূল্য সাক্ষী নিমাই প্রভুর কুল গাছ। শোনা যায় চৈতন্য মহাপ্রভু তখনও নিমাই নামেই পরিচিত ছিলেন এক সাধারণ বালক। ঠিক সেই বয়সে এই স্থানে তিনি নিজের হাতে লাগিয়েছিলেন এই বরকুল গাছটি। আজ বহু শতাব্দী পরেও এই গাছটি দাঁড়িয়ে আছে, সময়ের মতোই বৃদ্ধ হয়েছে সেও, তবু গায়ে মেখে রেখেছে নিমাইয়ের স্পর্শ, তার নিঃশ্বাস আর শৈশবের প্রাণ। আর সেই চিহ্নটাকে আরও কিছুদিন বাঁচিয়ে রাখতে এখানে মেরামতির কাজও চলছে। পাশ দিয়ে আমরা চলে গেলাম গৌরাঙ্গর আরও কিছু স্মৃতিচিহ্ন দেখতে। দিনের শেষে আমরা নবদ্বীপের গুপ্ত বৃন্দাবনটাও দর্শন করলাম, কিন্তু পর্যাপ্ত পরিমাণে লাইট না থাকায় সেটার ভিডিও আমরা করতে পারিনি। এবার যেতে হবে আগামী দিনে আমাদেরকে মায়াপুরে। কী কী দেখলাম সেখানে জানাবো তোমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ফটাফট সাবস্ক্রাইব করে দাও এরকমই ট্রাভেল ব্লগের জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।